এসআইআর নিয়ে যখন রাজ্য তথা দেশের রাজনীতি উত্তাল, ঠিক সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে Dankuni পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কবিরুল আলমের নাম ভোটার লিস্টে দুটি ওয়ার্ডের ভোটার লিস্টের তালিকায় দেখা গেল। অর্থাৎ দুটি ওয়ার্ডেরই ভোটার হয়ে রয়েছেন কবিরুল আলম। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাপক একটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে Dankuni তথা রাজ্যের রাজনীতিতে। আজ শুভেন্দু অধিকারী কবিরুল আলমের ভোটার লিস্টে দুটি ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তোপ দেগেছেন। পাশাপাশি তিনি এই কথার সঙ্গে, এই পোস্টের সঙ্গে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ট্যাগটাও তিনি উল্লেখ করে বলেছেন এইভাবেই রাজ্যের ভোটার তালিকাতে রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ঢুকে রয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কবিরুল আলমের নাম, একজন কাউন্সিলর, একজন প্রভাবশালী তৃণমূল নেতা, তার নাম দুটি ওয়ার্ডের ভোটার তালিকায় থাকা নিয়ে স্বাভাবিকভাবেই আলোচনা সমালোচনা চলছে। ঠিক এই পরিস্থিতিতে BENGAL TIMES আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম Dankuni পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কবিরুল আলমের। তিনি কি জানিয়েছেন তা আপনাদের সরাসরি দেখাবো।
আমার এক তৃণমূল যুব কংগ্রেসের আমার এক ভাই আমাকে ফোন করে বলল যে দাদা দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফেসবুকে কি পোস্ট করেছে তোমার ব্যাপারে। আমি বলছি আমার নামে আবার কি পোস্ট করবে, খুব বেশি তো ঝামেলায় থাকি না। ও বাবা, তারপর দেখছি যে দুটো বুথে আমার নাম আছে। হ্যাঁ, এটা সত্যি। কিন্তু ব্যাপারটা যে কী ব্যাপার কি না ভেবেই তিনি রোহিঙ্গা বাংলাদেশি নানা রকম দেখি কথা সব লেখা আছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে একটা উনিশ নম্বর ওয়ার্ড, একটা কুড়ি নম্বর ওয়ার্ড, রাস্তার এপার আর ওপার। কুড়ি নম্বর ওয়ার্ডে আমাদের পৈতৃক বাড়ি আছে, যেখানে আমার বাবা বাস করে, আমাদের পরিবারের আরও সদস্যরা বাস করে। সেখানে আমার ভোটার লিস্টে নাম ছিল। দু হাজার বাইশে আমি যখন ভোটে দাঁড়াই, কাউন্সিলর ভোটে, তখন আমি আমার ওখান থেকে ভোটটাকে ট্রান্সফার করে মানে দুশো সাতানব্বই থেকে দুশো একানব্বই নিয়ে আসি। এবং আমি সেখানে বলে দিয়েছিলাম যে আমার নামটা কেটে দিতে, আমার বলা ছিল। আমাদের যে বুথ লেভেল এজেন্ট আছে ওখানকার নজরুল মল্লিক, তারপর ওখানে বিএলও যারা আছে বুথ লেভেল অফিসার, তাদেরকে বলা ছিল এবং আমার লিখিতও জমা করা ছিল যে কেটে। কিন্তু কেন জানি না যে আমার নামটা কাটেনি। আমি জানতামই না যে আমার আরেকটা নাম আছে, আমি জানতামই না। আজকে যখন এই ব্যাপারটা, যেহেতু আমি একজন জনপ্রতিনিধি, সাথে সাথে একজন দায়িত্বশীল নাগরিক, আমি নিশ্চিতভাবে এটাকে জায়গা থেকে দূর, যেটা আমি পুরনো যেটা দুশো সাতানব্বই নম্বর বুথে সেটা সেটাকে কেটে দেওয়ার, ডিলিট করে দেওয়ার ব্যাপার অলরেডি আমার ইনিশিয়েটিভ নেওয়া হয়ে গেছে। কিন্তু যেভাবে প্রচার করা হচ্ছে একদম অদ্ভুত একটা ব্যাপার। আজকেই আজকে আর একটা ঘটনা, ঠিক সেম ঘটনা, শ্রীরামপুর পৌরসভাতে বিজেপির কাউন্সিলর, বিজেপির পদ্মফুলে নির্বাচিত কাউন্সিলর অরূপবাবুর দুটো ওয়ার্ডে ভোটার লিস্টে নাম আছে। আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলছি যে কালকে কি অরূপবাবুর ব্যাপারে আপনি পোস্ট করবেন?
যদি না করেন, আমি ধরে নেব আপনি পুরুষ নন, আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ। আর আপনাকে বলে রাখি শুভেন্দু অধিকারী, সব ব্যাপারটাই রোহিঙ্গা বাংলাদেশি সমস্ত করবেন না, মাথায় রাখবেন I am not death, I am not Rohingya, I am not Bangladeshi, I am a pure Indian, একজন গর্বিত বাঙালি। আর আমার স্লোগান জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এবার আমরা আপনাদেরকে দেখাবো এই ঘটনা প্রসঙ্গে বা কবিরুল আলমের বক্তব্য প্রসঙ্গে কি বলছেন বিজেপি নেতা মৃত্যুঞ্জয় পাল, সেটাও আপনাদের সামনে রাখবো।
দেখুন, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে উনি নাকি দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে। তো আপনারা জানেন যার সম্বন্ধে বলছে কবিরুল আলম। তো কদিন আগে আপনাদেরই মনে হয় চ্যানেলে আমি দেখছিলাম এস আই আর নিয়ে উনি বলছিলেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নাকি ভুয়ো ভোটারে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তো ওনাকে আগে পদত্যাগ করতে হবে। কে বলছে? যার ভোটার লিস্টে দু জায়গায় ডানকুনিতে দু জায়গায় নাম আছে, সেই মানুষটি বলছেন প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তো আজকে যদি খোঁজা যায়, উনি কিন্তু ডানকুনির বাসিন্দা নয়, উনি এখানে ডানকুনিতে এসে বসবাস করেন। ওনার যেখানে বাড়ি, যদি উনি ভারতীয় হয়ে থাকেন, উনি নিজে বলছে আমি ভারতীয়, তো যেখানে ওনার যেখানে বাড়ি সেখানে হয়তো খুঁজলে আবার দু চার জায়গায় নাম পাওয়া যেতে পারে। তো আজকে আপনাদের আমরা এর জন্যই বলছি যে এসআইআর করতে হবে, আর তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে, কারণ ওরা জানে যে তৃণমূল কংগ্রেস যারা করে তাদের পশ্চিমবাংলায় দু চার জায়গায় নাম আছে। তো ফলে শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টি বারবার বলছে যে এসআইআর করলে স্বচ্ছ ভোটার ভোট দেবে, তাতে মানুষ যাকে বেছে নেবে নেবে, তাতে যদি তৃণমূলকে বেছে নেয় নেবে, যদি ভারতীয় জনতা পার্টিকে বেছে নেয় নেবে।